অনেক দিন পরে ভিডিও ছাড়ছি, কেন ছাড়ছি এতদিন পরে লেট করে সবই তোমরা জানো। কারেন্ট সিচুয়েশানের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, খুব খারাপ একটা সময় যাচ্ছে আমাদের মধ্যে দিয়ে। তো এই ভিডিওটা করার ইচ্ছা ছিল না, বা হয়তো করলেও দুদিন পরে ছাড়তাম, কিন্তু এখনই ছাড়তে হচ্ছে। তার কারণ হচ্ছে কিছু সমস্যা অ্যারাইজ করে গেছে। আমরা সবাই জানি যে আরজিকরের ঘটনা নিয়ে সারা দেশ, সারা পৃথিবী এখন উত্তাল হয়ে রয়েছে এবং আমাদের সরকার, আমাদের প্রশাসন কতটা আমাদের হেল্প করছে, কতটা এই তদন্তে সাহায্য করছে, সেটা তোমরা সাধারণ মানুষ সবাই দেখতে পাচ্ছ। তোমরা সবাই বুদ্ধিমান, খুবই বুদ্ধি তোমাদের রয়েছে। কিন্তু গতকাল একটা ডিক্লেয়ার জারি হয়েছে, সেটা হয়েছে তোমার 144 ধারা। এতদিন কিন্তু আমরা খুব শান্তিপূর্ণভাবে আমরা স্টুডেন্টরা, আমরা ডক্টররা, বিভিন্ন জায়গার মানুষ, সর্বসাধারণ কিন্তু আরজি করে গেছি। তারা আমরা মিছিল করেছি, আমরা বিক্ষোভ দেখিয়েছি, আমরা প্রতিবাদ করেছি, কিন্তু এখন সেটা করা যাবে না। কেন সরকারের এই ভয়? হঠাৎ করে কি এমন হলো? আমাদের মিছিল শান্তিপূর্ণ ছিল, বিক্ষোভ শান্তিপূর্ণ ছিল, হঠাৎ করে কেন তার এই ভয়? কিন্তু তোমরা সবাই বুঝতে পারছো কেন করা হচ্ছে। কিন্তু এবার কিন্তু সময় হয়েছে ভাই বেরিয়ে আসার, রাস্তায় নামার সময় হয়ে এসছে। কেন এই প্রতিবাদ কিন্তু শুধুমাত্র আর ডাক্তারদের প্রতিবাদ না, এই প্রতিবাদ কিন্তু শুধুমাত্র আর নার্সদের প্রতিবাদ না, এই প্রতিবাদ কিন্তু এখন সর্বসাধারণের। তোমরা যারা আজকে দোকানে খুলছো, ভাবছো কি হবে যে প্রতিবাদে, তারা জানোই না ব্যাপারটা কি হচ্ছে। যারা কাজে যাচ্ছ, অফিসে যাচ্ছ, ব্যাংকে যাচ্ছ, নিজেদের কাজ করছো, গুরুত্ব দিচ্ছ না, হচ্ছে ওদের ডাক্তারদের প্রতিবাদ আজকে করছে, কালকে থেমে যাবে, এটা কিন্তু না। আজকে চিকিৎসা ক্ষেত্রে হয়েছে, আজকে হসপিটালে এরকম ঘটনা ঘটেছে, কালকে এই ঘটনা আদালতে ঘটবে, পরশু দিন অফিসে ঘটবে, তারপরের দিন থানায় ঘটবে। সবাই কিন্তু তার জাল ফেলে বসে রয়েছে ধর্ষকরা। ধর্ষকদের কোনো স্থান হয় না, কোনো কাল হয় না, কোনো পাত্র হয় না, কোনো সময় হয় না, কিচ্ছু হয় না। তোমরা কিন্তু যদি ভেবে থাকো যে আজকে আমার কেউ এখানে যাচ্ছে না, কোথাও যাচ্ছে না, আমি সেফ, এটা কিন্তু ভুল ভাবছো। কাল বাদে পরশু তোমারই বাড়ির মেয়েটা কিন্তু চিকিৎসা ক্ষেত্রে যাবে। কি সিউরিটি আছে তোমার মেয়ে ডাক্তার হবে না? কি সিউরিটি আছে তোমার মেয়ে একজন ভালো পুলিশ অফিসার হবে না? সেখানে গিয়ে কিন্তু তোমার মেয়ের যে আজকে অবস্থা, আজকে যে মেয়েটার, আমাদের যে দিদিটার এই প্রবলেম হয়েছে, কাল কিন্তু তোমাদেরও সেই বাড়িতে একই প্রবলেম আসে যদি তোমরা এগিয়ে না আসো। আমি সবার কাছে অনুরোধ করবো, প্লিজ তোমরা এগিয়ে আসো, প্রতিবাদ দেখাও, প্রতিবাদ করো। আমরা কিন্তু আমাদের পক্ষ থেকে যতটা করার দেয়ালে প্রথম আঘাতটা কিন্তু আমরা ফেলে আঘাত দিয়েছি। এবার বাকি তোমাদের সাপোর্ট চাই, তোমরা সবাই এগিয়ে আসো, প্রতিবাদ গড়ে তোলো এবং আমাদের প্রতিবাদে অংশগ্রহণ করো। তা না হলে কিন্তু এই স্বৈরাচারী সমাজ, এই স্বৈরাচারী শাসন, এই স্বৈরাচারী প্রশাসন কিন্তু আমাদেরকে খুবলে খুবলে খাবে। তোমরা দলমত নির্বিশেষে আমাদের প্রতিবাদে অংশগ্রহণ করো। দেখো, মানুষের যদি আতে ঘা না লাগে তাহলে কিন্তু সে মাঠে নামে না, রাস্তায় নামে না, রাজপথে নামে না। যখনই যার প্রবলেম হয়েছে তখন সে রাস্তায় নেমেছে। কিছুদিন আগে শিক্ষকেরা রাস্তায় নেমেছে, অনশন করেছে, প্রতিবাদ করেছে।
যখনই যে সমাজের যেই স্তরের মানুষের প্রবলেম হয়েছে, সেই স্তরের মানুষ রাস্তায় নেমেছে, কোনো এক নির্দিষ্ট স্তরের মানুষ রাস্তায় নেমেছে। কিন্তু এই সময় যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু কোনো রকম কোনো নির্দিষ্ট কোনো স্তরের মানুষের জন্য সমস্যাটা না। এই সমস্যাটা আমার, এই সমস্যাটা তোমার, এই সমস্যাটা আমাদের সকলের। তো প্লিজ দয়া করে তোমরা প্রতিবাদকে সাপোর্ট করো। ঘরে বসে কিন্তু আর হবে না, ঘরে বসে হবে না, টিভি দেখেও হবে না, ফেসবুকে পোস্ট করেও আর হবে না। বিশ্বাস করো, আমরা সারা দিন কষ্ট করে প্রতিবাদে যাচ্ছি, বিক্ষোভ দেখাচ্ছি, শুধুমাত্র কিন্তু আমাদের উপকারের জন্য না। এখানে কিন্তু আমি যাচ্ছি আমার বোনের জন্য, আমার মায়ের জন্য যাচ্ছি। তো একই রকমভাবে কিন্তু আমি তোমার বোনের জন্য, তোমার মায়ের জন্য কিন্তু পথে নামছি। তো প্লিজ তোমরা সবাই প্রতিবাদে অংশগ্রহণ করো। প্রতিদিনই প্রতিবাদ হচ্ছে। সরকার 144 ধারা একটা নির্দিষ্ট স্থানে দিয়ে আমাদের এই প্রতিবাদ রুখতে পারবে না। স্টুডেন্টদের রোখা যায় না, সমাজের সাধারণ মানুষকে রোখা যায় না যদি একবার তারা জেগে ওঠে। এর উদাহরণ আমরা আগেও পেয়েছি, হয়তো এবারও পাবো, হয়তো আরও বড়োভাবে পাবো। তোমরা প্লিজ রাস্তায় নামো, প্রতিবাদে অংশগ্রহণ করো। আর প্রতিদিনই প্রতিবাদ হচ্ছে, তার জন্য ফেসবুক পেজ দেখতে পারো, আমার ফেসবুক পেজটা দেখতে পারো, সেখানে সমস্ত রকম ইনফরমেশন থাকে। তো আশা করি তোমাদের সাথে পাবো। নেক্সট আপডেটের জন্য অবশ্যই তোমরা আমার পেজটাকে ফলো করো।